নমস্কার, education with Sudeshna ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস এইটের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পল্লী সমাজের দ্বিতীয় পর্ব আলোচনা করব। প্রথম পর্বটি তোমাদের আমরা আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, আজকে আমরা দ্বিতীয় পর্ব আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা আগে প্রথম পর্বের ভিডিওটি দেখে নাও, তারপরে এই ভিডিওটি দেখো, তাহলে তোমরা খুব সহজেই উপন্যাসটি বুঝে যাবে। রমা বিহ্বল হতবুদ্ধির ন্যায় ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া রহিল, একটা কথাও তার মুখ দিয়া বাহির হইল না। রমা রমেশের কথা শুনে তাকিয়ে থাকলো এক দৃষ্টিতে, একটা কথাও তার মুখ থেকে বেরোলো না। রমেশ তেমনই শান্ত, তেমনই দৃঢ় কণ্ঠে কহিল, আমার দুর্বলতা কোথায় সে তোমার অগোচর নেই বটে, কিন্তু সেখানে পাক দিয়া আর এক বিন্দু রস পাবে না, তা বলে দিয়ে যাচ্ছি। রমেশ বললেন খুব শান্তভাবে এবং খুব দৃঢ়ভাবে বললেন যে আমার যে দুর্বলতা কোথায় তা তুমি জানো, তোমার তা অজানা নয়। রমেশ রমাকে এই কথাটা বললেন যে তা তুমি সমস্তটাই জানো, কিন্তু সেখানে পাক দিও না বেশি, বেশি রস বেরোবে না সেখান থেকে পাক দিলে, তা আমি তোমাকে জানিয়ে দিয়ে যাচ্ছি। আমি কি করব তাও এই সঙ্গে জানিয়ে দিয়ে যাই যে আমি পরবর্তী পদক্ষেপটা কি নেব তা আমি তোমাকে এখনই জানিয়ে দিয়ে যাচ্ছি। এখনই জোর করে বাঁধ কাটিয়ে দেব, তোমরা পারো আটকাবার চেষ্টা করোগে। বললেন যে আমি এখনই জোর করে তোমার এই বাঁধটাকে কাটিয়ে দেব, তোমরা যদি পারো তাহলে গিয়ে আটকাবে। বলিয়া রমেশ চলিয়া যায়। দেখিয়া রমা ফিরিয়া ডাকিল। এই বলে যখন রমেশ চলে যাচ্ছেন তখন রমা ফিরিয়ে ডাকল। আহ্বান শুনিয়া রমেশ নিকটে আসিয়া দাঁড়াইতে রমা কহিল, আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে যত অপমান করলেন আমি তার একটারও জবাব দিতে চাইনি, কিন্তু এ কাজ আপনি কিছুতেই করবেন না। যখন রমা রমেশকে ডাকলেন, রমেশ ভাবলেন যে হয়তোবা তার সুমতি ফিরেছে, হয়তোবা বাঁধ কাটার জন্য রাজি হবে, কিন্তু তা নয়। রমা রমেশকে বললেন যে তুমি যে আমার বাড়ির সামনে দাঁড়িয়ে বা আপনি যে আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আমায় অপমানটা করলেন তা আমি কোনো উত্তর দিলাম না, কিন্তু আপনি এই কাজটা, বাঁধ কাটার কাজটা করবেন না। রমেশ প্রশ্ন করিল, কেন? রমা কহিল, কারণ এত অপমানের পরেও আমার আপনার সঙ্গে বিবাদ করতে ইচ্ছে করে না। অর্থাৎ রমেশ এবং রমার মধ্যে একটা ভালো সম্পর্ক, একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তাই রমেশ রমাকে অপমান করলেও রমেশ তার কোনো মাত্র অপমানের বিবাদ বা অপমানের প্রত্যাখ্যান করতে চায় না। তাহার মুখে যে কিরূপ অস্বাভাবিক পাণ্ডুর হইয়া গিয়াছিল এবং কথা কহিতে ঠোঁট কাঁপিয়া গেল।
তাহা সন্ধ্যার অন্ধকারেও রমেশ লক্ষ্য করিতে পারিল। এই কথা বলতে বলতে যে রমার মুখ একেবারে ধূসর হয়ে গেছিল, ধূসর বর্ণ, পাণ্ডুর কথাটির অর্থ হলো ধূসর, ধূসর বর্ণ হয়ে গেছিল এবং ঠোঁট কাঁপছিল, তা কিন্তু সন্ধ্যার অন্ধকারে রমেশ লক্ষ্য করতে পারছিল। কিন্তু মনস্তত্ত্ব আলোচনার অবকাশ এবং প্রবৃত্তি তাহার ছিল না। কিন্তু এই যে মনস্তত্ত্ব অর্থাৎ মনের যে অন্তরের কথা বোঝার অবকাশ মানে সময় এবং ইচ্ছে, প্রবৃত্তি কথাটির অর্থ হলো ইচ্ছে, তার কোনোটাই ছিল না। তৎক্ষণাৎ উত্তর দিল, কলহ বিবাদের অভিরুচি আমারও নেই। রমেশ রমার এই মনের যে কষ্টটা, মনের যে কথাটা বুঝতে পারলেন না বা বোঝার চেষ্টাও করলেন না, কিন্তু ঘুরিয়ে বললেন যে ঝগড়া অশান্তি করার কোনো ইচ্ছা আমার নেই। একটু ভাবলেই তা টের পাবে। বললেন যে আমার যে তা ইচ্ছে নেই, তুমি যদি একটু ভাবো তাহলেই টের পাবে, অর্থাৎ বুঝে যাবে। কিন্তু তোমার সদ্ভাবের মূল্য আর আমার কাছে কিছু মাত্র নেই, কিন্তু তোমার যে সদ্ভাবের মূল্য তাও আমার কাছে নেই। যাই হোক, বাগবিতণ্ডার আবশ্যক নেই, আমি চললুম। বললেন যে যাই হোক, আর ঝগড়া অশান্তির প্রয়োজন নেই, আমি চললাম। মাসি উপরে ঠাকুর ঘরে আবদ্ধ থাকায় এ সকলের কিছুই জানিতে পারেন নাই। অর্থাৎ রমার মাসি ঠাকুর ঘরে পুজো করছিলেন, তাই তিনি এসবের কিছুই জানতে পারলেন না। এত যে কথোপকথন হলো রমা এবং রমেশের মধ্যে, তিনি কিছুই টের পেলেন না। নিচে আসিয়া দেখিলেন রমা দাসীকে সঙ্গে লইয়া বাহির হইয়াছে। অর্থাৎ ঘরের যে কাজ করে ঝি চাকর, তাকে নিয়ে রমা বাইরে বেরিয়েছেন। আশ্চর্য হইয়া প্রশ্ন করিলেন, এই জলকাদার সন্ধ্যার পর কোথায় যাস রমা? তিনি জানতেন না যে রমেশ এসেছিল, তাই তিনি বললেন যে এই বৃষ্টি কাদার দিনে তুমি কোথায় যাও রমা? তার মাসি তাকে জিজ্ঞেস করলেন। একবার বড়দার ওখানে যাব মাসি। রমা তার মাসিকে বললেন, একবার আমি বড়দাদের ওখানে যাব। দাসী কহিল, পথে আর এতটুকু কাদা পাবার জো নেই দিদিমা। বললেন দাসী বললেন যে পথে আর বিন্দুমাত্র কাদা নেই, ছোটবাবু এমনি রাস্তা বাঁধিয়ে দিয়েছেন যে সিঁদুর পড়লে কুড়িয়ে নেওয়া যায়। বলছেন যে ছোটবাবু অর্থাৎ রমেশ রাস্তা এমনভাবে পাকা রাস্তা বাঁধিয়ে দিয়েছেন যে তাতে যেন সিঁদুর পড়লেও তা তুলে নেওয়া যাবে, এত ঝকঝকে রাস্তা। ভগবান তাকে বাঁচিয়ে রাখুন, গরিব দুঃখী সাপের হাত থেকে রেহাই পেয়ে বেঁচেছে। বললেন যে ভগবান মানে সেই ঝি বা দাসী বলছেন যে ভগবান ছোটবাবুকে বাঁচিয়ে রাখুন, গরিব দুঃখীরা এই মেঠো পথে যেতে গিয়ে সাপের কামড়ে মারা যেত, তা থেকে গরিব দুঃখীরা রক্ষে পেয়েছে, বেঁচেছে। তখন রাত্রি বোধ করি এগারোটা। বেণীর চণ্ডী মণ্ডপ হইতে অনেকগুলি লোকের চাপা গলার আওয়াজ আসিতেছিল। বেণীর যে চণ্ডী মণ্ডপ, বাড়িতে যে চণ্ডী মণ্ডপ আছে সেখান থেকে অনেকগুলো লোকের গলার আওয়াজ পাওয়া যাচ্ছিল। আকাশে মেঘ কতকটা কাটিয়া গিয়া ত্রয়োদশীর অস্বচ্ছ জ্যোৎস্না বারান্দার উপর আসিয়া পড়িয়াছিল।
আকাশে মেঘ খানিকটা কেটে গেছিল এবং অমাবস্যা যাওয়ার পরে ত্রয়োদশী আসে, সে অন্ধকার কেটে খানিকটা আলোর নিশানা পাওয়া যাচ্ছিল, খানিকটা জ্যোৎস্না যেন উঁকি দিয়েছিল। সেইখানে খুঁটিতে ঠেস দিয়া একজন ভীষণাকৃতি প্রৌঢ় মুসলমান চোখ বুজিয়া বসিয়াছিল। সেই উঠোনে বা বারান্দায় একজন প্রৌঢ় অর্থাৎ বেশ বয়স্ক মুসলমান তিনি চোখ বন্ধ করে বসেছিলেন খুঁটিতে একটা ঠেস দিয়ে। তাহার সমস্ত মুখের ওপর কাঁচা রক্ত জমাট বাঁধিয়া গিয়াছে। সে বৃদ্ধের সমস্ত মুখের ওপর কাঁচা রক্ত, অর্থাৎ রক্ত বেরিয়ে যাওয়ার পর যে থকথকে ভাবটা, রক্তের জমাট বাঁধা ভাবটা থাকে, তা কিন্তু তার মুখে বসে গেছে। পরনের বস্ত্র রক্তে রাঙা, তিনি যে বস্ত্রটা পরে আছেন তাও রক্তে রাঙিয়ে গেছে। কিন্তু সে চুপ করিয়া আছে। কিন্তু সেই ভদ্রলোক, সেই প্রৌঢ় মুসলমান, তিনি চুপ করে আছেন। বেনি চাপা গলায় অনুনয় করিতেছিলেন, কথা শোনো আকবর, থানায় চলো। বেনি চাপা গলায় অর্থাৎ আস্তে ভাবে বলছিলেন যে আকবর তুমি থানায় চলো। সাত বছর যদি না তাকে দিতে পারি তো ঘোষাল বংশের ছেলে নই আমি। বেনি বলছেন যে সাত বছর যদি তাকে আমি না জেল খাটাতে পারি তাহলে আমি ঘোষাল বংশের ছেলে নই। তাকে বলতে কাকে, এই প্রশ্নটা কিন্তু তোমাদের আসে যে তাকে বলতে কাকে বোঝানো হয়েছে? তাকে বলতে ছোট বাবু ওরফে রমেশকে বোঝানো হয়েছে। পিছনে চাহিয়া কহিল, রমা তুমি একবার বলো না, চুপ করে রইলে কেন? বেনি পেছনে তাকিয়ে বললেন রমাকে, রমা তুমি একবার বলো, চুপ করে থাকলে কেন? তুমি বললে হয়তোবা যেতে পারে। কিন্তু রমা তেমনই কাঠের মতো নীরবে বসিয়া রইল। কিন্তু রমা কোনো উত্তর করলো না, চুপচাপ বসে থাকলো। আকবর আলী একবার চোখ খুলিয়া সোজা হইয়া বসিয়া বলিল, সাবাস, হ্যাঁ মায়ের দুধ খেয়েছিল বটে ছোট বাবু, লাঠি ধরলে বটে। আকবর চোখ খুলল এবং একটু সোজা হয়ে বলল, হ্যাঁ ছোটবাবুর শরীরে অনেক শক্তি আছে, তিনি মায়ের দুধ খেয়েছিলেন, অর্থাৎ খাঁটি দুধ খেয়েছিলেন, খাঁটি শক্তি আছে তার। বেনি ব্যস্ত এবং ক্রুদ্ধ হইয়া কহিল, সেই কথা বলতেই তো বলছি আকবর। বেনি ব্যস্ত হয়ে গেল এবং রেগে গেল, রেগে গিয়ে বলল, আরে সেই কথাই তো আমি তোমাকে বলতে বলছি থানায় গিয়ে। কার লাঠিতে তুই জখম হলি? বলছেন যে কার লাঠিতে তুই জখম হয়েছিস, তোর মাথা ফেটেছে, আমি তো সেই কথাই বলতে বলছি। সেই ছোড়ার না তার হিন্দুস্থানি চাকরটার? বলছেন যে কার আঘাতে তোর মাথা ফেটেছে, সেই ছোঁড়া অর্থাৎ সেই রমেশের নাকি তার হিন্দুস্থানি একটা চাকর আছে তার, তার লাঠির ঘায়ে তোর মাথা ফেটেছে। আকবরের ওষ্ঠপ্রান্তে ঈষৎ হাসি প্রকাশ পাইল। আকবরের ঠোঁটের কোণে ঈষৎ হাসি প্রকাশ পাইল। কহিল, সেই বেটে হিন্দুস্থানিটার? বলে, সেই বেটে হিন্দুস্থানি যে চাকর তার লাঠির ঘায়ে? কখনোই না। সে বেটা লাঠির কি জানে বড়বাবু, যে সেই হিন্দুস্থানি যে আমায় মারবে সে লাঠির কি জানে?
কি বলিস রে গহর, তোর পয়লা চোটেই সে বসেছিল না রে? গহর হচ্ছে সে বৃদ্ধর ছেলে। সে বৃদ্ধ তার ছেলেকে বলছেন, কি গহর, তোর এক মারে, প্রথম মারেই তো সেই হিন্দুস্থানিটা বসে পড়েছিল, তাই না? আকবরের দুই ছেলেই অদূরে জড়সড় হইয়া বসিয়াছিল। আকবরের দুই ছেলে এসেছিল তার সাথে, তারাও যুদ্ধে গেছিল, তারা জড়সড় হয়ে একটু দূরে বসেছিল। তারাও অনাহত ছিল না, তাদেরও ক্ষতবিক্ষত হয়েছিল শরীর। গহ্বর মাথা নাড়িয়া সায় দিল, কথা কহিল না। মানে তার এক ছেলে হচ্ছে গহ্বর, সে মাথা নেড়ে সায় দিল কিন্তু কোনো উত্তর করল না। আকবর কহিতে লাগিল, আমার হাতে চোট পেলে সে বেটা বাঁচত না। বললেন যে আমার হাতে যদি চোট পেত, আকবর নিজে নিজে বলছেন, আমার হাতে চোট পেলে বাঁচত না। গহ্বরের লাঠিতেই বাপ করে বসে পড়লে বড়বাবু। বলছেন যে গহ্বরের লাঠিতেই সে বাপ করে বসে পড়লো, অর্থাৎ আমার ছেলের লাঠির ঘায়েই সে কাবু হয়ে গেছে। রমা উঠিয়া আসিয়া অনতি দূরে দাঁড়াইল। রমা উঠে এসে একটু দূরে দাঁড়ালো। আকবর তাহাদের পীরপুরের প্রজা। পীরপুর হচ্ছে একটা জায়গার নাম, হ্যাঁ, সেখানকারই প্রজা হচ্ছেন কে? এই আকবর। সাবেক দিনের লাঠির জোরে অনেক বিষয় হস্তগত করিয়া দিয়াছে, অর্থাৎ এই লাঠির জোরেই সে অনেক বিষয় হস্তগত অর্থাৎ হাতে তুলে নিয়েছিল। তাই আজ সন্ধ্যার পর ক্রোধে এবং অপমানে ক্ষিপ্রপ্রায় হইয়া রমা তাহাকে ডাকাইয়া আনিয়া বাঁধ পাহারা দিবার জন্যে পাঠাইয়া দিয়াছিল এবং ভালো করিয়া একবার দেখিতে চাহিয়াছিল রমেশ শুধু সেই হিন্দুস্থানিটার গায়ের জোরে কেমন করিয়া কি করে। যে রমেশ এই হিন্দুস্থানিটার গায়ের জোরে যে কিছু করতে পারে না তা কিন্তু বেনি ভালো করেই জানতো। তাই তিনি আকবরকে পাঠিয়েছিলেন যে যুদ্ধে কিছুতেই রমেশ টিকবে না। সে নিজেই যে এত বড় লাঠিয়াল এ কথা রমা স্বপ্নেও কল্পনা করে নাই। রমেশ যে এত বড় লাঠিয়াল তা কল্পনাও করতে পারেনি রমা। আকবর রমার মুখের প্রতি চাহিয়া বলিল, তখন ছোটবাবু সেই বেটার লাঠি তুলে নিয়ে বাঁধ আটক করে দাঁড়ালো দিদি ঠাকুরান। অর্থাৎ আকবর রমাকে দিদি ঠাকুরান নামে সম্বোধন করে বলছেন যে আমি যখনই আটকাতে গেছি তখনই ছোটবাবু এসে সামনে দাঁড়িয়েছে। তিন বাপ বেটাও মোরা হঠাৎ নাড়লাম, আমরা তিনজন বাপ ছেলে মিলে আমরা কেউই তাকে আটকাতে পারলাম না। আঁধারে বাঘের মতো তেনার চোখ জ্বলতে লাগলো, অর্থাৎ রমেশের চোখ অন্ধকারে যেন বাঘের মতো জ্বলতে লাগলো। কইলেন, আকবর বুড়ো মানুষ তুই সরে যা। বললেন যে আকবর তুই বুড়ো মানুষ সরে যা, বাঁধ কেটে না দিলে সারা গাঁয়ের লোক মারা পড়বে, তাই কাটতেই হবে। তোর আপনার গাঁয়েও তো জমি জমা আছে, সমঝে দেখ রে, সব বরবাদ হয়ে গেলে তো কেমন লাগে। আকবরকে তিনি বুঝিয়ে বলেছিলেন যে তোর নিজের গ্রামেও তো জমি জমা আছে, তুই ভেবে দেখ, তোর যদি নিজের জমি জমাও এরকম জলের তলায় চলে যেত তাহলে তোরই বা কেমন লাগতো, তাই তুই সরে যা। মুই সেলাম করে কইলাম, আল্লাহর হিরে ছোটবাবু, তুমি একটিবার পথ ছাড়ো, আমার তোমার আড়ালে দাঁড়িয়ে ওই যে কসমন্দি মুখে কাপড় জড়াইয়ে ঝপাঝপ কোদাল মারছে, ওদের মুন্ডু কটা ফাঁক করে দিয়ে যায়।
আকবর বলছেন, আমি হাত জোড় করে বলেছিলাম ছোটবাবু আপনি সরে যান, ওই যে যারা মুখে কাপড় বেঁধে কোদাল চালাচ্ছে তাদেরকে আমি মাথা ফাটিয়ে দেব। বেনি রাগ সামলাইতে না পারিয়া কথার মাঝখানেই চেঁচাইয়া কহিল, বেঈমান বেটারা, তাকে সেলাম বাজিয়ে এসে এখানে চালাকি মারা হচ্ছে। বেনি এই কথা শুনে রেগে গেলেন এবং তার আকবরের কথা মাঝখানেই তিনি বললেন যে বেঈমান কোথাকার, হ্যাঁ সেখানে ছোটবাবুকে সেলাম করে এসে এখানে আবার কথা বলা হচ্ছে। তাহারা তিন বাপ বেটাই একেবারে একসঙ্গে হাত তুলিয়া উঠিল। আকবর কর্কশ কণ্ঠে কহিল, খবরদার বড়বাবু, বেঈমান কইও না, মোরা মুসলমানের ছেলে, সব সইতে পারি ও পারি না। কর্কশ হয়ে অর্থাৎ চড়া স্বরে আকবর প্রতিবাদ করল, বলল যে আপনি যাই বলবেন বলুন, আমাদের বেঈমান বলবেন না, আমরা আর যাই হোক না কেন বেঈমান নই। কপালে হাত দিয়া খানিকটা রক্ত মুছিয়া ফেলিয়া রমাকে উদ্দেশ্য করিয়া কহিল, কারে বেঈমান কয় দিদি? ঘরের মধ্যে বসে বেঈমান কইছ বড়বাবু? চোখে দেখলি জানতে পারতে ছোটবাবু কি। তিনি রমার দিকে তাকিয়ে বলছেন যে দিদি, বড়বাবু কাকে বেঈমান বলছে? আমাদেরকে বেঈমান বলছে? ছোটবাবুর যে গায়ে কত শক্তি আছে সামনে থেকে দেখলেই বুঝতে পারতে। বেনি মুখ বিকৃত করিয়া কহিল, ছোটবাবু কি? তাই থানায় গিয়ে জানিয়ে আয় না, বলবি তুই বাঁধ পাহারা দিচ্ছিলি, ছোটবাবু চড়াও হয়ে তোকে মেরেছে। বেনি বলছেন যে ও ছোটবাবু কি? আমি তো তাই বলছি, ছোটবাবু কি সেটা গিয়ে থানায় জানিয়ে আয়, তুই বলবি যে তুই বাঁধ পাহারা দিচ্ছিলি আর ছোটবাবু তোকে মেরেছে। আকবর জিভ কাটিয়া বলিল, তোবা তোবা, দিনকে রাত করতে বলো বড়বাবু। আকবর জিভ কেটে বলছেন, এ বাবা, এ তো কখনোই নয়, তুমি সত্যিকে মিথ্যে করে দিতে বলছো, দিনকে রাত করে দিতে বলছো, এ কখনোই সম্ভব নয়। বেনি কহিল, না হয় আর কিছুই বলবি, আজ গিয়ে জখম দেখিয়ে আয় না, কাল ওয়ারেন্ট বার করে একেবারে হাজতে পুরব। রমা, তুমি ভালো করে আর একবার বুঝিয়ে বলো না, এমন সুবিধে যে আর কখনো পাওয়া যাবে না। তিনি অর্থাৎ বেনি আকবরকে বলছেন যে হোক, তুই মিথ্যে কথা না বলবি, এই কথাটা না বলবি নেই, এই মিথ্যেটা না বলবি নেই, অন্য কিছু একটা বলবি। আজ গিয়ে আপাতত তুই তো জখমটা দেখিয়ে আয়, কালকেই তাহলে আমি ওয়ারেন্ট বের করে তাকে থানায় পুরবো বা জেলে পুরতে পারবো। আর রমাকে বললেন, রমা তুমি আর একটু ভালো করে বুঝিয়ে বলো, এরকম সুযোগ রমেশকে ফাঁসানোর এরকম সুযোগ আর আমরা কখনোই পাবো না। রমা কথা কহিল না, শুধু আকবরের মুখের প্রতি একবার চাহিল। আকবর ঘাড় নাড়িয়া বলিল, না দিদি ঠাকুরন, ও পারবো না। রমা চুপচাপ আকবরের দিকে তাকিয়ে থাকলেন। আকবর বললেন, না দিদি ঠাকুরন, আমি এ কখনোই পারবো না, মিথ্যে কথা বলা আমার ধর্মে সইবে না।
বেনি ধমক দিয়া কহিল, পারবি না কেন? বেনি ধমক দিয়ে আকবরকে বললেন, কেন পারবি নে? এবার আকবর চেঁচাইয়া কহিল, কি কও বড়বাবু, শরম নেই মোর? এবার আকবরও চিৎকার করে বলছে, কি বলো বড়বাবু, আমার লজ্জা নেই? পাঁচখানা গায়ের লোকে মোরে সর্দার কয় না। সর্দার অর্থাৎ মাতব্বর, যে পাঁচ গ্রামের মানুষ আমাকে সর্দার হিসেবে মানে। আমি মিথ্যে কথাটা বলবো? দিদি ঠাকুরন, তুমি হুকুম করলে আসামি হয়ে জেল খাটতে পারি, ফৈরিদি হব কোন কালামুয়ে? বলছেন যে দিদি ঠাকুরন, তুমি যদি আমায় বলো তাহলে কিন্তু আমি জেল খাটতেও পারি, আসামি হতে পারি, জেল খাটতে রাজি আছি, কিন্তু আমি বেইমান হব কোন মুখে? আমার সেই লজ্জা, আমার সেই ঘৃণা আমি নিতে পারবো না।